আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভালো না থাকলেও সমস্যা নেই, মন ভালো করার জন্য চলে এসেছি আমি আশরাফুল খন্দকার। তো আজকের ভিডিওটা শুরু করছি ফরিদপুর থেকে, প্রায় এখন হচ্ছে 12টা বাজে। তো যাচ্ছি প্রাইভেটে যাওয়ার সময় ভিডিওটা ইন্ট্রো দিচ্ছি এবং আশেপাশের পরিস্থিতি, পরিবেশ, ডেইলি ব্লগের মতন ভিডিওটা শুরু করলাম, আপনাদেরকে দেখাইতেছি। তো এনজয় করতে থাকেন। এখন হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের আজকে 15 তারিখ। মানুষজন খুবই কম ফরিদপুর শহরে। পড়াশোনা এবং কর্মসংস্থানের জন্যই বেশিরভাগ মানুষ ফরিদপুর বা এরকম শহরে অবস্থান করে, যার কারণে এখন ছুটির সময় দেখে খুবই মানুষের চাপ কম। আর না হলে এই সময় প্রচুর পরিমাণে মানুষের ঢল থাকে, কারণ বেশিরভাগ পরিমাণ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এই ধরনের মানুষজন এবং অন্যান্য কর্মসংস্থানের মানুষজন বেশিরভাগ অবস্থান করে, চলাফেরা করে। তো আমাদের পরীক্ষা থাকার কারণে এখন ফরিদপুরে থাকা লাগতেছে, আর এই ধরনের দৃশ্যটা দেখতে পারলাম। আবার দেখা যায় ঈদের সময় বা যে কোনো উৎসবের সময় সব ধরনের মানুষ তাদের গ্রামের বাড়িতে ফিরে যায়, যার কারণে এ ধরনের শহরগুলো তখন প্রায় বলা যায় ফাঁকা হয়ে যায়। তো গাইস, অলরেডি আমার প্রাইভেট শেষ করে বাসার দিকে অনেকটা পথ আগায় চলে আসছি। তো বন্ধু বান্ধবদের সাথে ওইখানে থাকতে তখন আর তেমন ভিডিও টিডিও বানানো হয় না, কারণ অনেকটা মানে এখনও শাইনেস কাটায় উঠতে পারিনি, লজ্জার বিষয়। এরপরে আগেই বলেছি যে ফরিদপুরে এখন মানে যে সময়টা চলতেছে মানুষজন খুবই কম, প্রায় 2টা বাজে, রাস্তাঘাটে তেমন মানুষজন দেখা যায় না। তো আগামী দিন হচ্ছে 16ই ডিসেম্বর, আমাদের বিজয় দিবস। তো মেবি আগামী দিন একটা ভিডিও বানাইতে পারি, ফরিদপুরে কেমন উদযাপিত হয় সে বিষয়গুলো দেখাইতে পারি। এই রোডগুলোতে সবসময় যে পরিমাণ ভিড় লেগে থাকে, গাড়ি চলতেই থাকে। বাট এখন বা আমি যখন প্রাইভেটে যাইতেছিলাম ঠিক তখন বা মানে এই সময়টাতে খুবই নিরিবিলি, একদম ফাঁকা। ফরিদপুর শহরের যে ছাত্রছাত্রী বা কর্মসংস্থান বা বিভিন্ন ধরনের চাকরিজীবী পেশা মানুষগুলো আছে, তারা এই সময়টাতে বাসার দিকে গেছে, বেড়াইতেছে। আর একটা বিষয়, এখন ডিসেম্বর মাস হওয়া সত্ত্বেও সকাল 8টার পর থেকে বিকাল 4টা 5টা মানে 3টা পর্যন্ত বেশ গরম থাকে। সূর্যের তাপ তীব্রতা বেশি আর গরমও প্রচুর, মানে সূর্যের মধ্যে দিয়ে হাইটে আসতে বেশ কষ্টই হয়। মানে ডিসেম্বরের সময় থাকা সত্ত্বেও বেশ গরম আর কি।
এটা হচ্ছে ফরিদপুরের একমাত্র আবহাওয়া অফিস। আমরা এইখান দিয়ে শর্টকাটে যাইতে পারতাম, বাট এখন এখানে প্রকল্পের কাজ শুরু হয়ে যাওয়ার কারণে আর এটা সম্ভব। বাসার অলমোস্ট কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণ। তবে একটা জিনিস বলতে চাই, আমি আসলে আজ থেকে 3 অথবা 4 মাস আগে কল্পনাও করি নাই যে আমি ফরিদপুরে আবার এভাবে থাকতে পারবো। তো অলরেডি বাসায় চলে আসছি, আর বাসায় এসে একটু এখন রেস্ট নিব, খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার জন্য কী আছে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমি গতকাল যখন বাসা থেকে আসি তখন আম্মু কিছু পোলাও দিয়ে পাঠাইছিল, আর এখানে কিছু তরকারি ছিল, সেটা দিয়ে রান্না মানে আবার গরম করছি আর কি। তো সকালবেলায় কাজটা করছি, এগুলো করার পরে জামা কাপড় ধুইছি, এরপরে হচ্ছে মানে খাওয়া দাওয়া করে প্রাইভেটের দিকে গেছি। তো এসে এখন প্রায় 2টা 15 বাজে, দুপুরে খাওয়াটা খাবো। তো এরপরে আমরা হঠাৎ একটা ইনভাইটেশন পাই। তো ইনভাইটেশন অ্যাটেন্ড করার জন্য আমরা কিছু গিফট কেনার উদ্দেশ্যে বাইরে বেরোই। তো এখান থেকে আমরা গিফট কেনার পাশাপাশি কিছু মিষ্টিও কিনি। তো মিষ্টির দোকানে এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কী কী ধরনের মিষ্টি আছে। তো ওখানে মিষ্টি নেওয়ার পরে আমরা অ্যাটেন্ড করি ইনভাইটেশনে, এবং এরপরে আমরা আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। তো লাস্ট এ পর্যন্তই শেষ, আমরা ভিডিওটা শেষ করে দেয় আর কি। ভিডিওটা মেবি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করতে পারেন। আর কী উন্নতি করতে হবে, কীভাবে কী করতে হবে, আমার ভিডিওগুলো কীভাবে আরও ইন্টারেস্টিং হবে আপনারা সাজেশন দিতে পারেন। তো বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।
আপনাদের কোনো প্রিয় জায়গা তাহলে দুইটা উঠে যান।
দুইটা খুলিয়ে দিল। হাত খুলিস নাই।